হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel his two four seven এর মধ্যে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাকে এবং আমাকে নিয়ে। লাস্ট কতদিন আগে আপনি কোয়ারেন্টাইনে ছিলেন কিংবা লাস্ট কতদিন আগে কিন্তু আপনি লকডাউন দেখেছেন, সে প্রশ্নটা আপনাদের মধ্যে ছুড়ে দিলে সে প্রশ্নটার উত্তর একটাই আসবে, কমসে কম তো দু তিন বছর হয়ে গিয়েছে। ওকে, করোনা গিয়েছে সে দু হাজার একুশে, সুতরাং এখন যেই সময় আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে দু হাজার চব্বিশ, প্রায় তিন বছরের কাছাকাছি হয়ে গিয়েছে কিন্তু করোনা চলে গিয়েছে। করোনা এসেছিল দু হাজার বিশে, এখন দু হাজার চব্বিশ চলছে। আমি যদি আপনাকে বলি যে করোনা কোয়ারেন্টাইন কিন্তু ভারতে আবার ফিরে এসেছে, লকডাউন লাগার চান্স আবার বেড়ে গিয়েছে। কিভাবে বেড়ে গিয়েছে? কারণ আমরা দু তিন দিন আগে একটা জিনিস নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে এমপক্স নিয়ে। আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু আমি বলবো সেটা দেখা উচিত। আর আপনাদের মধ্যে অনেকেই এখন ভাবছেন যে কোয়ারেন্টাইন, what is quarantine, আবার কোয়ারেন্টাইন কিসের, করোনা আবার তো আসেনি, কারণ আসলে তো আমরা খবরে শুনতে পেতাম। আপনারা শুনতে পাবেন না এই কারণে, কারণ কি লোকাল যেগুলো মিডিয়া রয়েছে কিংবা টিভি মিডিয়া রয়েছে তারা শুধুমাত্র টিআরপির জন্য কাজ করে, তারা মেন মেন খবর কিন্তু তুলে ধরে না। মেন খবর তুলে ধরা হয় পত্রপত্রিকার মাধ্যমে। বড় বড় যে পত্রপত্রিকা রয়েছে, দা হিন্দু বলতে পারেন, ইন্ডিয়ান এক্সপ্রেস রয়েছে, ইন্ডিয়া টুডে রয়েছে, ওন রয়েছে, বিজনেস স্ট্যান্ডার্ড রয়েছে, মিন্ট রয়েছে, এইসব বড় বড় পেপারের মধ্যে কিন্তু এসব তুলে ধরা হয়। যে জিনিসগুলো তুলে ধরা হয় সেগুলো আমরা নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু পেপারের কাটিংটা রয়েছে, স্ক্রিনশট করা রয়েছে, আপনারা পাশে দেখতে পাচ্ছেন ছবিটা। এটা একটা, একটা পেপারের কথা বলছি, আপনারা মনে করবেন একটা পেপারে ছেপেছে তো কি হয়েছে, একটা পেপারে না, দু তিনটা পেপারে ছাপানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে একুশ দিনের কোয়ারেন্টাইন। ওকে, একুশ দিনের কোয়ারেন্টাইন। এবার বলবেন কাদের কোয়ারেন্টাইনে রাখা হয়েছে, সবকিছু নিয়ে আমরা আলোচনা করবো। সেই জিনিসটা আমাদেরকে দেখতে হবে বেসিক্যালি। তো দেখার আগে যে জিনিসটা আমরা কথা বলে নেবো সেটা হচ্ছে কি নিয়ে চলছে, মাঙ্কি পক্স। মাঙ্কি পক্স নিয়ে আমরা কিন্তু আগের দিনও কথা বলেছি, আপনাদের বলেছি যে ভারতে কিন্তু মাঙ্কি পক্স এসে গিয়েছে এবং একজন ধরা পড়েছে, দিল্লির একজন ব্যক্তি ধরা পড়েছে। আগের দিন আমি নামটা বলিনি তো, কারণ তখনও হচ্ছে সরকার এখনো নাম তখন সময় পর্যন্ত কিন্তু প্রকাশ করেনি নামটা, এখন গিয়ে প্রকাশ করেছে, সেই সময় আমরা জানতে পেরেছি পরবর্তীতে। তো যে জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে এমপক্স কে নিয়ে। এমপক্স একটা পক্স জাতীয়, যেটা বেসিক্যালি আফ্রিকার মধ্যে এসেছে, আমরা আগের ভিডিও আলোচনা করেছি, শিম্পাঞ্জির দেহ থেকে এসেছে, জন্তুর মাধ্যমে ছড়িয়ে থাকে, যেমন বাদুড়ের মাধ্যমে যেমন করোনা ছড়িয়েছিল, ওকে, চামগাদার যাকে বলা হয়, এই যে এই যে বেসিক্যালি এমপক্সটা রয়েছে সেটা হচ্ছে শিম্পাঞ্জির মাধ্যমে ছড়িয়ে থাকে, যার জন্য কিন্তু পুরোপুরিভাবে High alert করে দেওয়া হয়েছে এয়ারপোর্টগুলিকে। এবার কোন এয়ারপোর্ট হাই অ্যালার্টে রয়েছে সেটা ব্যাঙ্গালোরতে, কারণ আপনারা বেসিক্যালি এয়ারপোর্ট High alert দেখেছিলেন করোনার সময়, যে যেখানে বাইরে থেকে যারা আসছিল তাদেরকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু বলা হচ্ছিল যে এয়ারপোর্ট গুলোতে সেখানে High alert জারি করা হয়েছে, সেখানে স্ক্রিনিং টেস্ট করা হয়েছে, মানে প্রত্যেকটা ব্যক্তিকে স্ক্রিনিং করা হচ্ছে। কেন করা হচ্ছে, কি করা হচ্ছে, সবকিছু জানবো এমপক্স কে নিয়ে। বেসিক্যালি যেই এয়ারপোর্টটাকে মানে স্ক্রিনিং এর জন্য রাখা হয়েছে কিংবা High alert জারি করা হয়েছে সেটা হচ্ছে কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা বেঙ্গালুরুর মধ্যে অবস্থিত। সেখানে কিন্তু পুরোপুরিভাবে স্ক্রিনিং টেস্ট করা হয়েছে। সেখানকার যে ইউনিয়ন হেলথ মিনিস্ট্রি রয়েছে সে পুরোপুরিভাবে সেখানে অ্যাডভাইজারি জারি করেছে যে বেঙ্গালুরু যে এয়ারপোর্ট রয়েছে সেখানে যারা বিদেশ থেকে আসে সে তাদেরকে কিন্তু পুরোপুরিভাবে স্ক্রিনিং করা উচিত, তাদেরকে পুরোপুরিভাবে প্রপার টেস্ট করা উচিত। কেন টেস্ট করা উচিত? যেহেতু এমপক্স বিভিন্ন দেশে ছড়িয়ে গিয়েছে, সুইডেনের মধ্যে কিছুদিন আগে পাওয়া গেছিল, মেন যেখানে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আফ্রিকার মতো কান্ট্রিগুলোতে, বেসিক্যালি যে ডোমিনিকাল রিপাবলিক রয়েছে, basically Dominican Republic of Congo যেটা রয়েছে, কঙ্গো যে রয়েছে, সেই কঙ্গোর মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে এবং কঙ্গোর মধ্যে প্রথম ছড়িয়েছিল। সেখান থেকে যে জিনিসটা দেখা যাচ্ছে যে প্রতিদিন প্রায় দু হাজার জনের কিন্তু স্ক্রিনিং টেস্ট করা হচ্ছে কোথায়? বেঙ্গালুরু এয়ারপোর্টে। কারণ বেঙ্গালুরু এয়ারপোর্টে যারা বেসিক্যালি আফ্রিকান নেশন থেকে এসেছে, আফ্রিকার কান্ট্রিগুলো থেকে এসেছে, সেটা হচ্ছে বেসিক্যালি বলতে পারেন আপনার জিম্বাবুয়ে হতে পারে, সাউথ আফ্রিকা হতে পারে, কিংবা কেনিয়া হতে পারে, ঘানা হতে পারে, বিভিন্ন দেশগুলো যে রয়েছে, কঙ্গো রয়েছে, সুডান রয়েছে, এইসব কান্ট্রিগুলো যে রয়েছে সেখান থেকে যারা যারা আসছে তাদেরকে কিন্তু পুরোপুরি প্রপার স্ক্রিনিং করা হচ্ছে। কারণ দিল্লিতে যে ব্যক্তিটা ধরা পড়েছিল পুরোপুরিভাবে ছাব্বিশ বছরের যে হিসার, হরিয়ানা, হরিয়ানাতে বেসিক্যালি সে লোকটা মানে যাচ্ছিল বা হরিয়ানার নিবাসী, দিল্লির মধ্যে ধরা পড়েছে, তার মধ্যে এমপক্স এর পজিটিভ দেখা যাচ্ছে। সে বেসিক্যালি বিদেশ থেকে আসছিল, এটা নিয়ে কথা চলছিল। এমপক্স এর মেন লক্ষণ যেটা ছিল সেটা হচ্ছে ফিভার, মানে জ্বর আসবে, হেডেক আসবে, মাথা ব্যথা, মাসাল মাসেলের মধ্যে যে আপনার যে ব্যথা যে হয়ে থাকে সেটা দেখা যাবে, ব্যাকেজ দেখা যাবে, কোমরে ব্যথা দেখা যাবে, সাথে দেখা যাবে বেসিক্যালি দুর্বল মনোভাব মনোভাব হচ্ছে আপনার, দুর্বল দুর্বল লাগছে শরীর, সেসব জিনিসগুলো। এমন ভাববেন না যে আপনার দুর্বল লাগছে বলে কিন্তু আপনার হচ্ছে এমপক্স হয়েছে, সেটা বিষয় না। এমপক্স হলে এইসব সিমটম দেখা যায়, এখনো পুরোপুরিভাবে ইন্ডিয়াতে ছড়ায়নি, এরকম যাতে না ঘটায়। কারণ করোনার সময় আমাদের ইকোনমি যেভাবে ঠাপ হয়ে গিয়েছিল, পুরোপুরিভাবে পড়ে গিয়েছিল, তেমন যাতে ভবিষ্যতে না হয় সেই জিনিসটার উপর নজর রেখে কিন্তু সরকার চাচ্ছে যে পুরোপুরিভাবে এটা যাতে না ছড়িয়ে পড়ে। সেজন্য আগের থেকে কিন্তু পুরোপুরিভাবে অ্যাডভাইজারি জারি করে দেওয়া হয়েছে এবং যে এয়ারপোর্টগুলো রয়েছে সেই এয়ারপোর্টগুলোর মধ্যে ভালো করে দেখাশোনা করতে বলেছে। এবং বেসিক্যালি যেটার উপরে High alert জারি করা হয়েছে সেটা বেঙ্গালুরু এয়ারপোর্ট। কারণ বেঙ্গালুরু এয়ারপোর্টের মধ্যে কিন্তু বিদেশ থেকে সবচেয়ে বেশি ফ্লাইট এসে থাকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সেখানে প্রপার স্ক্রিনিং এবং প্রপার কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সেখানে টেস্ট করার কথা বলা হয়েছে যারা বিদেশ বেসিক্যালি আফ্রিকান কান্ট্রিগুলো থেকে আসছে তাদের জন্য। আর কোনো ব্যক্তি যদি এয়ারপোর্টের মধ্যে হাঁচি কাশি কিংবা হচ্ছে বেসিক্যালি হেডেক ফিভার এইসব জিনিস ধরা পড়ে, শরীরের মধ্যে পক্সের মতো যদি দেখা যায়, সংক্রমণ দেখা যায়, সেক্ষেত্রে তাকে কিন্তু একুশ দিনে কোয়ারেন্টাইনে রাখা হচ্ছে। এই জিনিসটা আমি বলতে চাইলাম যে ভারতে কিন্তু কোয়ারেন্টাইন চালু হয়ে গেছে। আবার এবার মেন জিনিস আছে সেটা কি, আপনারা অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই জিনিসটা যে বেরিয়েছে, যে এমপক্স বেরিয়েছে, সেটা হচ্ছে মাঙ্কি পক্স যাকে বলা হয়, পরবর্তীতে নাম দেওয়া হয়েছে এমপক্স। এই মাঙ্কি পক্সের কি পুরোপুরিভাবে মানে কোনো টিকা বা ভ্যাকসিন সৃষ্টি হয়নি? আমি যেটা বলবো সেটা হচ্ছে ভ্যাকসিন তৈরি হয়েছে, একটা টেম্পোরারি ভ্যাকসিন দেওয়া হচ্ছে, সেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মাধ্যমে বলা হচ্ছে। প্রথম দুটো ডোজ দেওয়া হচ্ছে, ফার্স্ট ডোজে সেভেন্টি সিক্স পার্সেন্ট মানুষ ঠিক হয়ে যাচ্ছে, আর বেসিক্যালি সেকেন্ড ডোজে এইটটি পার্সেন্ট ঠিক হওয়ার চান্স রয়েছে। কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে বেসিক্যালি আগে, ওকে, এমপক্স হয়ে হওয়ার আগে যদি আপনাকে দেওয়া হয় সেক্ষেত্রে এমপক্স না হওয়ার চান্স হচ্ছে ফার্স্ট ডোজ দিলে সেভেন্টি সিক্স পার্সেন্ট চান্স নেই, আর যদি ডবল ডোজ দেওয়া হয় সেক্ষেত্রে আপনার এইটটি পার্সেন্ট চান্স রয়েছে যে আপনার কোনোভাবে কিন্তু এমপক্স হবে না। কিন্তু যদি এমপক্স হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটু সম্ভাবনা কম কমে গেছে এবং এমপক্স থেকে বাঁচার একমাত্র উপায় রয়েছে পুরোপুরিভাবে তাকে কোয়ারেন্টাইন করে রাখা। আর করোনার মতো এটা অত পরিমাণে কিন্তু ছোঁয়াচে নয়। করোনা যেমন ছোঁয়াচে, যেমন একটু কাছাকাছি থাকলে কিন্তু বেসিক্যালি একটা নির্দিষ্ট ছয় গজের বেশি থাকলেও কিন্তু করোনা হওয়ার চান্স ছিল, কিন্তু এটা বেসিক্যালি একটু ডিস্টেন্সে থাকলে এটা হচ্ছে ছোঁয়াচে রোগ হওয়ার সত্ত্বেও কিন্তু এটা মানে কম ভাবে সংক্রামিত, এখনো পর্যন্ত কম ভাবে সংক্রামিত। ভবিষ্যতে হয়তো ভাইরাসের মধ্যে ভিতরে বেসিক্যালি দেখা যাবে এটা কেমন ভাইরাস, আরএনএ ভাইরাস না, সেটার ভিতরে কিভাবে চেঞ্জেস হচ্ছে আরএনএ এর মধ্যে, কিভাবে ভাইরাসগুলো হচ্ছে নিজের বংশবৃদ্ধি করছে, সেটা একটা দেখার বিষয়। তার মধ্যে কি মিউটেশন ঘটছে কি ঘটছে না সেই বিষয়টা আমরা দেখার চেষ্টা করবো, কিন্তু এখনো পর্যন্ত সেই সব ভাবে কোনো কিছু ডিক্লেয়ার হয়নি। যেহেতু এখনো ডিক্লেয়ার হয়নি, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে এই এমপক্সকে নিয়ে কিন্তু ইন্ডিয়াতে High alert জারি করা হয়েছে এবং কোয়ারেন্টাইনেরও কিন্তু ব্যবস্থা করা হয়েছে। তো দেখা যাবে ভবিষ্যতে কি হয়, এটা বিষয়ে আপনাদের জানানোর কথা ছিল, আমি জানানোর জন্য এসেছি। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। কারণ কি, আমাদের চ্যানেলটা যেহেতু নতুন, সেক্ষেত্রে আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু সেটা কিন্তু আরো বৃদ্ধি পাবে। আশা করি আপনারা যারা করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.